চারিদিকে চমৎকার যে সুন্দর ফুলগুলো পড়ে আছে, এটি কুমভি ফুল। বাংলাদেশের বন্যপ্রাণী ও উদ্ভিদ সংরক্ষণ যে আইন আছে, সেই আইন অনুসারে কুমভি গাছ একটি বিপন্ন প্রজাতির গাছ। এই গাছ আগে প্রচুর দেখা গেলেও এখন এই গাছের একেবারেই দেখা পাওয়া যায় না। সাধারণত এপ্রিল মাসে এই গাছের ফুল ফোটে এবং দেখুন এই ফুলগুলো কত চমৎকার। এই ফুল থেকে আস্তে আস্তে এই ফুল ফলে পরিণত হয়। এই ফলগুলো কিন্তু বেশ বড় হয় এবং ফলগুলো দেখতে হয় গোলাকার। আর মাস দুয়েক পরই এই ফলগুলো দেখতে পাওয়া যাবে। কুমভি গাছের আরও একটি বিশেষ পরিচয় আছে যেটা আমরা সবাই জানি, সেটি হচ্ছে যে পাতার বিড়ি। পাতার বিড়ি সম্পর্কে আমরা সবাই জানি। একসময় গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি হতো। সাধারণত এই কুমভি গাছ, এই গাছের যে পাতা, এই পাতা দিয়ে কিন্তু এই বিড়ি তৈরি হতো। এখন এই গাছে তেমন পাতা নেই। এটি সাধারণত ফেব্রুয়ারি মার্চের দিকে এর সব পাতা ঝরে যায়। এরপর বর্ষাকালে আস্তে আস্তে এই গাছ আবার পাতায় পরিপূর্ণ হয় এবং এই পাতা শুকিয়ে সাধারণত সেই পাতা থেকে বিড়ি তৈরি করা হয়। যেহেতু এই গাছের পাতা বিড়ি তৈরিতে ব্যবহৃত হয়, সেহেতু এই গাছকে বিড়ি গাছও বলা হয়। তবে সৈয়দপুর অঞ্চলে আমি যেখানে এই গাছ পেয়েছি, এখানে এই গাছটিকে শ্যামাই ফুলের গাছ বলা হয়। কারণ যদি এই ফুলগুলোকে আমি একদম ছোট টুকরো করে ফেলি, আপনার কাছ থেকে দেখাই, দেখুন এটি দেখতে কিন্তু একেবারে শ্যামাইয়ের মতো। এ কারণে যেহেতু সবাই এই গাছের নাম জানে না, তাই এই গাছটিকে তারা শ্যামাই গাছ হিসেবে চেনে। সাধারণত রাত্রিবেলায় এই গাছের ফুল ফোটে এবং সকাল হতে হতেই এই ফুলগুলো একেবারে ঝরে যায়। যদি কখনো সকালে আপনি এই গাছের নিচে আসেন, তাহলে দেখবেন কি অসাধারণ সারা গাছ তলা সুন্দর ফুলে ভরে আছে। সে এক অপরূপ মায়াবী দৃশ্যের সৃষ্টি করে। দেখুন, এটি সেই কুমভি গাছ, কিংবা যাকে আমরা বিড়ি গাছও বলি, আবার স্থানীয়ভাবে অনেকেই শ্যামাই গাছও বলে। এই পাতা প্রায় শেষ, তবে নতুন করে পাতা জন্মানো শুরু হয়েছে। সেই সাথে সম্পূর্ণ গাছ কিন্তু ফলে ভরে গেছে। আর 10-15 দিন আগে আসলে আপনাদের আমি আরও অনেক বেশি ফুল দেখাতে পারতাম।
দেখুন, সারা গাছের নিচ ফুলে ভরা। এখানে 4 থেকে 5টি গাছ আছে এই বিমানবন্দর রোডে। আগে বলেছি, দেখুন এই ফুল, যদি এই ফুলটাকে আলাদা করা হয় তাহলে দেখতে অনেকটা শ্যামাইয়ের মতো লাগে। শুধু তাই নয়, এটা কিন্তু শ্যামাইয়ের মতো নরম, তাই স্থানীয়রা এই গাছটিকে শ্যামাই ফুলের গাছও বলে থাকে। এবং ছোটো ছোটো বাচ্চারা কিন্তু এর গাছতলা থেকে ফুল সংগ্রহ করে এই ফুল কিন্তু বিক্রিও করে থাকে। তো দেখুন, এই হলো সেই বিপন্ন প্রায় কুম্ভি গাছ, যাকে আমরা বলে থাকি বিড়ি পাতা গাছ। অর্থাৎ এই গাছের পাতা থেকেই বিড়ি তৈরি করা হয়। যখন আমি পাতা পাবো এই গাছের, আমি অবশ্যই আপনাদের এই পাতা দেখাবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এবং আপনাদের আশপাশে এরকম গাছ থাকলে অবশ্যই সেই গাছকে আপনারা সংরক্ষণ করবেন, কারণ এই গাছগুলো বিপন্ন প্রজাতির। ধন্যবাদ সবাইকে।